গোয়ালপোখরে পুলিশের হত্যাকাণ্ড, পুলিশকে গুলিকাণ্ড এখনো অধরা। মূল অভিযুক্ত সাজ্জাদ আলম। বুধবার রাতেই পুলিশ কুকুর এনে তদন্ত করা হয়। কিভাবে আগ্নেয়াস্ত্র পেল দুষ্কৃতী তারই খোঁজে পুলিশ। জখম দুই পুলিশ কর্মী বিপন্মুক্ত বলেই জানা যাচ্ছে। গোয়ালপোখরে পুলিশকে গুলি করার ঘটনায় এখনো অধরা অভিযুক্ত সাজ্জাদ। পুলিশ কুকুর এনে তদন্ত, গুলিবিদ্ধ হন দুই পুলিশ কর্মী, আপাতত বিপন্মুক্ত বলেই জানা যাচ্ছে। কিভাবে আগ্নেয়াস্ত্র পেল দুষ্কৃতী প্রশ্নেরই উত্তর খুঁজছে পুলিশ। গোয়ালপোখরে পুলিশকে গুলি, পুলিশের ওপরেই চলল গুলি। অভিযুক্তকে নিয়ে আদালত থেকে ফেরার পথেই গুলি বৃষ্টি। আপনারা জানেন গতকালের ঘটনা, আহত হন দুই পুলিশ কর্মী এবং পুলিশ কর্মীরা বিপন্মুক্ত বলেই জানা যাচ্ছে। যদিও পুলিশকে গুলি করার পরেই পলাতক অভিযুক্ত। এখনো অধরা অভিযুক্ত সাজ্জাদ আলম। বুধবার রাতেই পুলিশ কুকুর এনে তদন্ত চালানো হয়। কিভাবে আগ্নেয়াস্ত্র পেল দুষ্কৃতী, জখম দুই পুলিশ কর্মী বিপন্মুক্ত বলেই জানা গিয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, যেখানে দুষ্কৃতীদের গান পয়েন্টে বলা যেতে পারে আইন রক্ষকরা, সেখানে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, এখনো পর্যন্ত মূল অভিযুক্ত অধরা। কি কি আপডেট উঠে আসছে এই মুহূর্তে?
দেখো, ঘটনাটা যে বিশাল বড় ঘটনা সেটা কিন্তু একদম বলাই বাহুল্য, কারণ এখানে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠবেই। কারণ যে এরকম একটা ঘটনা যে দুজন পুলিশ কর্মীকে গুলি করে দুষ্কৃতী, যে দুষ্কৃতী একজন আগে থেকেই হত্যা মামলার অভিজিৎ অভিযুক্ত ছিল, তাকে নিয়ে যখন এই আদালত থেকে এই রায়গঞ্জ সংশোধনাগারে এখানে নিয়ে আসা হচ্ছিল, ঠিক সেই সময় কিন্তু দুষ্কৃতীরা ইসলামপুর থেকে যখন এখানে আনে সে সময় কিন্তু এই দুষ্কৃতীদেরকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় এবং সেই দুষ্কৃতীকে যে ছিনিয়ে নিয়ে গিয়েছে একজন তার সঙ্গে সঙ্গীও ছিল, তাকেও কিন্তু পুলিশ আইডেন্টিটি করেছে। সে যে তাকে সহযোগিতা করেছিল তারও কিন্তু ছবি দিয়ে পুলিশ ওয়ান্টেড ঘোষণা করেছে এবং দু লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। এই দুজন অভিযুক্ত, একজন যে আব্দুল বলে নিয়ে নতুন করে যান ছবি পুলিশ দিয়েছে, সে এই সাজ্জাদকে সহযোগিতা করেছিল এবং সেই সাজ্জাদ কিভাবে পালিয়ে গেল না গেল গোটা বিষয়টি এই আব্দুলকে ধরা পড়লেও কিন্তু জানতে পারবে বলে পুলিশ মনে করছে। সেই কারণে এই দুজনের জন্য কিন্তু ছবি দিয়ে রায়গঞ্জ পুলিশ জেলা থেকে এই ঘোষণা করা হয়েছে যে দু লক্ষ টাকা পুরস্কার। এবং আজকে এই মুহূর্তে যে রায়গঞ্জের এই ঘটনা পুলিশ জেলার এই আদালত আদালত থেকে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা এই ঘটনাতে কিন্তু দেখা যাচ্ছে যে যাচ্ছে যে ডিআইজি আইজি পর্যায়ের আধিকারিকরা তদন্ত শেষ করলেও এখন কিছুক্ষণের মধ্যেই রাজ্যের ডিজি নিজে কিন্তু এই ঘটনার তদন্তে ঘটনাস্থলে আসবেন বলে জানা যাচ্ছে। এবং ডিজি ইতিমধ্যেই বাগডোগরাতে নেমে আগে ওই পুলিশ কর্মীদের সাথে দেখা করার কথা যারা গুলিবিদ্ধ হয়েছে, এবং তারপরে তিনি এই ইসলামপুর হয়ে রায়গঞ্জে আসার কথা। এবং ডিজির কাছ থেকে এই বিষয়ে আরও জানা যাবে যে ঠিক কী কারণে এই ঘটনাটি এবং কারা ঘটিয়েছে, আগ্নেয়াস্ত্র কোথা থেকে পেয়েছে সেই বিষয়টি।
হুম হুম
প্রশ্ন আসছে সবচাইতে বড় যে এই আগ্নেয়াস্ত্রটি ওই অভিযুক্তর কাছে কিভাবে গেল। এখন যে বিষয়টি সামনে এসছে যে পুলিশ ইসলামপুর থেকে যখন রওনা দেয়, ইসলামপুর থেকে মাত্র কিছুটা দূর পথ আসার পরেই এই গোয়ালপোখর থানার ইকোরচালা যেই জায়গাতে পুলিশ দাঁড়িয়েছিল জাতীয় সড়কের পাশে একটি চায়ের দোকানে চা খাওয়ার জন্য, এবং সেই সময়তেই এই দুষ্কৃতী কিন্তু পুলিশকে বলে যে যে দুজন আধিকারিক তারা চা খেতে না গিয়ে ভ্যানের মধ্যে ছিল, প্রিজন ভ্যানে, সেই দুজন কিন্তু পুলিশকে একে নিয়ে নিচে নামে যে সে বাথরুম করবে বলেছিল পুলিশকে, সেই জন্য তাকে গাড়ি থেকে নিচে নামায়। এবং সেই সময় জানা যাচ্ছে যে পুলিশের আগ্নেয়াস্ত্র কেড়ে নিয়েই এই গুলি চালিয়েছিল বলে যারা ওই এলাকার প্রত্যক্ষদর্শী তাদের অন্তত এরকমটাই ধারণা। এবং তারা তাদের বক্তব্য যে যখন গুলি গুলির শব্দ শুনে তারা ছুটে ছুটে আসেন ঘটনাস্থলে, এবং ছুটে আসার পরই তারা দেখেন যে দুজন পুলিশ কর্মী লুটিয়ে পড়ে আছে, তাদেরকে তারা উদ্ধার করে ইসলামপুর হাসপাতালে দ্রুত পাঠিয়েছেন।
একদমই অলিপ।
কিন্তু প্রশ্ন উঠছে যে এই যে ঘটনাস্থল, সবচেয়ে বড় প্রশ্ন যে ঘটনাস্থল তার থেকে মাত্র এক পাঁচশো মিটার থেকে ছশো মিটার দূরত্বে কিন্তু একটি পুলিশের ফাঁড়ি রয়েছে, সেই ফাঁড়িতে নামলো আগেই দাঁড়ালো, এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন দেখা দিয়েছে।
হুম হুম হুম
সানন্দা।
ধন্যবাদ অলিপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অলিপ মিত্রের সঙ্গে। গোয়ালপোখরে গুলিবিদ্ধ দুই পুলিশ কর্মী, পুলিশকে লক্ষ্য করে পরপর গুলি, আসামির আসামিকে নিয়ে ফেরার সময় হামলা, চম্পট দিল খুনের আসামি। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমন ভাবেই প্রশ্ন যে এই আগ্নেয়াস্ত্র কোথা দিয়ে এলো তারই খোঁজে পুলিশ। জখম দুই পুলিশ কর্মী এখন বিপন্মুক্ত বলেই জানা গিয়েছে। সাজ্জাদকে খুঁজতে মরিয়া পুলিশ, প্রকাশ করা হলো সাজ্জাদের ছবি, খোঁজ দিলে দু লক্ষ টাকা পুরস্কার। বিহার লাগোয়া এলাকার ঘটনা, সাজ্জাদ কি বিহারে গা ঢাকা দিয়েছে, এমনই বেশ কিছু প্রশ্ন উঠছে। গোয়ালপোখরে পুলিশকে গুলিকাণ্ড, এখনো অধরা অভিযুক্ত সাজ্জাদ আলম। বুধবার রাতেই পুলিশ কুকুর এনে তদন্ত, কিভাবে আগ্নেয়াস্ত্র পেল দুষ্কৃতীর এ নিয়েই যখন প্রশ্ন উঠছে, ইতিমধ্যে সাজ্জাদকে খুঁজতে মরিয়া পুলিশ। প্রকাশ করা হলো সাজ্জাদের ছবিও। খোঁজ দিলে দু লক্ষ টাকা পুরস্কার ঘোষণা। বিহার লাগোয়া এলাকার ঘটনা, সাজ্জাদ কি বিহারে গা ঢাকা দিয়েছে, এমনই বেশ কিছু প্রশ্ন সামনে আসছে এবং তারই তদন্ত করতে একেবারে পুলিশ বদ্ধপরিকর। সেখানে খোঁজ দিলে দু লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা। প্রকাশ করা হয়েছে সাজ্জাদের ছবিও। সাজ্জাদকে খুঁজতে মরিয়া পুলিশ, এখনো অধরা অভিযুক্ত সাজ্জাদ আলম। গোয়ালপোখরে গুলিবিদ্ধ দুই পুলিশকর্মী, আপনারা জানেন গতকালই পুলিশকে লক্ষ্য করে পরপর গুলি আসামির। আসামিকে নিয়ে ফেরার সময়ই হামলা, চম্পট দেয় খুনের আসামি। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যেমন ভাবে প্রশ্ন উঠছে, তেমন ভাবেই দুষ্কৃতীদের গান পয়েন্টে যেভাবে আইন রক্ষকরা, সেখানে আগ্নেয়াস্ত্র কিভাবে এলো অভিযুক্তের হাতে, এ নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। সাজ্জাদকে খুঁজতে মরিয়া পুলিশ, প্রকাশ করা হয়েছে সাজ্জাদের ছবিও। খোঁজ দিলে দু লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা। বিহার লাগোয়া এলাকার ঘটনা, সাজ্জাদ কি বিহারে গা ঢাকা দিয়েছে, এমনই বেশ কিছু প্রশ্ন সামনে আসছে।